হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এসেছি হচ্ছে বান্ধবীর বাড়িতে, তোমরা সকলেই জানো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর আজকের দিনটা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে ব্রেকফাস্ট করলাম, দেখো ডিম টোস্ট আর ছিল দুধ চা, বিস্কুট, এই সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্নাবান্না করবে কাকিমা। তো সেই কারণে আমরা একটুখানি ওই ফ্রাইড রাইসের মটরশুঁটিগুলো একটু ছাড়ালাম। তারপরে যে আমার বান্ধবীটা এখানে আমড়া মাখা করেছিল সেটা একটুখানি খেলাম। আর তারপর এখন যাব স্নান টান করতে। আর উঠেছি অনেকটাই বেলা করে। তারপর দেখো এদিকে ফ্রাইড রাইস,
এখন একটুখানি চুলে তেল দিলাম, ওই একটু পরে স্নান করবো তো, এখন একটা বাজে, তাই একটু তেল দিলাম। স্নেহা বললো যে একটু তেল দিয়ে নে তাহলে, যদি দিস তাহলে, যে অনেকদিন দেওয়া হয় না। একটু পরে স্নান করতে যাব। এখন কাকিমা রান্না বান্না করছে, তারপর খাওয়া দাওয়া হবে। আর ভীষণ ঠান্ডা লাগছে এখন, এই যে ব্যালকনি দিয়ে হাওয়া আসছে তো। তো চলো স্নান টান করে এসে তারপর আবার কথা হবে।
এই যে দেখো চিলি চিকেন করা হবে, সেই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো খেয়ে নিচ্ছি। মানে আমরা সবাই মিলে, মানে তিনজন মিলে। যাই হোক, তারপরে দেখো এই যে গোপু সোনার ভিডিও একটু করে নিই। এখানে বান্ধবী তখন ওই ওকে স্নান করানোর জন্য দেখো এখানে আগে চেঞ্জ করে দিল, তারপর এখন স্নান টান করিয়ে দেখো আবার একটা হচ্ছে গিয়ে ধোয়া জামা কাপড় পরিয়ে দিল। কিন্তু এখন ওকে খেতে দেওয়া হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর এই যে দেখো আমিও চলে এসেছি স্নান করে, আর একটুখানি শ্যাম্পু করে নিয়েছি কারণ কালকে এসেছি তো। আর এদিকে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছিল, এখানে স্যালাড রেডি করছিল, আর তারপর আমরা খেতেও বসে গেলাম। আর খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, কেননা সকালের খাওয়াটা লেট করেছি, ঘুম থেকে উঠতে লেট করেছি, তো সেই কারণে এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে একটু ছাদে গেছিলাম বিকেলের দিকে। আর পাঁচতলার ওপরে এই যে খুব সুন্দর, মানে ছাদটা ভীষণ সুন্দর, এই যে দেখো এখানে। আর এখানে ছাদে পুরো ভর্তি করে ফুল গাছ লাগানো ছিল, মানে সমস্ত গাছ ফল ফুল সব ছিল, তো ওই জন্য বেশি আরও ভালো লাগছিলো ছাদটা। তারপর দেখো আমিও একটুখানি কিন্তু গোপুসোনাকে ওই যে কোলে নিয়েছিলাম। এই যে দেখো খুব সুন্দর। আমার তো মানে কালকে ভেবেছিলাম এসে নেবো, এবার কালকে আর হচ্ছে গিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই কারণে এই যে আমি কোলে নিয়ে নিলাম গোপুসোনাকে। আর তারপরে যে সন্ধ্যাবেলা হচ্ছে মুড়ি মাখানো হয়েছিল, দিয়ে আমরা এখন চা মুড়ি খেয়ে নিয়ে ঘুরতে বেরোবো একটু। আজকে ও বললো নিয়ে যাবে একটু নিউ টাউনের দিকে নিয়ে যাবে, তো সেখানে ওই মলে একটুখানি ঘুরে চলে এসেছিলাম। তো সবটাই শেয়ার করব। এই যে দেখো এখানে রেডি হয়ে নিয়েছি, আর এই জ্যাকেটটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ঠান্ডা কমই আছে, কিন্তু তাও বাইরে একটুখানি হালকা কিছু লাগে, তাই জন্য এই জ্যাকেটটা নিয়ে নিলাম। আর জিন্স পরেছি, যে দেখো বান্ধবীও রেডি। আর এই বোনটা কিন্তু যাবে না, ও হচ্ছে গিয়ে একটু শরীরটা খারাপ আছে তাই ও হচ্ছে যাবে না। আর বাইরে একটু হালকা হালকা ঠান্ডাও ছিল, তো সেই কারণে ও আর যায়নি, আমি আর হচ্ছে স্নেহাই গেছি। আর এখানে প্রথমে অটো ধরে নিলাম, অটোতে করে হচ্ছে আমরা সামনে গিয়ে নামবো, নেমে তারপর আর একটুখানি হেঁটে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওখানে কোথায় কোথায় গেলাম সবটাই দেখতে পারবে।
ঘোরাঘুরি তো অনেক করেছি, মলে টলে গেলাম, তারপর কিছু জিনিস টিনিস দেখলাম, কিন্তু কিছু কিনিনি, জাস্ট দেখে চলে এসেছি। আর তার এখানে দেখো পাপড়ি চাট নিয়ে নিল ও ফ্রেন্ডটা, তারপর আমরা দুজন মিলে এখন একটু পাপড়ি চাট খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর মোমোও খেয়েছিলাম, খেয়ে তারপর বাড়িতে চলে এসেছি। মোমোর ভিডিও আর করা হয়নি। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো টাটা।